পৃষ্ঠা। ইকরাইল মিসাল, উদাহরণটি পড়ো। সুম্মা অতঃপর, হাউবিল পরিবর্তন করো, আল জুমালাল আতিয়াতা মিসলাহু, পড়ে তার অনুরূপ পরিবর্তন করো অন্যান্য বাক্যগুলো। যেমন এখানে বলা হচ্ছে আত-তালিবু জাহাবা ইলাল মাতআমি। এই মাতাম শব্দটা কিন্তু এসমে জরফ।
জি।
মাতাম শব্দটা কি?
ইসমে জরফ।
ইসমে জরফ। তার কারণ হলো মাতাম বলা হয় যেখানে খাওয়া দাওয়া হয়, রেস্টুরেন্ট। মাতাম মানে কি? রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট।
তা ছাত্রটি রেস্টুরেন্টে গিয়েছে। এখন এখানে সাবজেক্টটা প্লুরাল করতে হবে, আতুল্লাবু। তাহলে তুল্লাব যদি প্লুরাল হয় তাহলে জাহাবাটা জাহাবু হয়ে যাবে। আতুল্লাবু জাহাবু ইলাল মাতামি, ছাত্ররা রেস্টুরেন্টে গিয়েছে। আত-তালিবু জালাসা ফিল ফাসলি, ছাত্রটা ক্লাসরুমে বসেছে। তাহলে কি বলতে হবে? আতুল্লাবু জালাসু ফিল ফাসলি, ছাত্ররা ক্লাসরুমে
জি। বসেছে।
বসেছে। বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
আল মুদাররিসু খরাজা মিনাল মাদ্রাসাতি, শিক্ষক মাদ্রাসা থেকে বের হয়েছেন। তাহলে এখানে হবে আল মুদাররিসুনা খরাজু মিনাল মাদ্রাসাতি।
হুম।
আত্তাজিরু যাহাবা ইলা সুকি, ব্যবসায়ী বাজারের দিকে গিয়েছে। তাহলে তাজিরুর বহুবচন আত্তুজারু যাহাবু ইলা সুকি। এরপরে বলছে ইকরা ওয়াকতুব, রিড অ্যান্ড রাইট। আতুল্লাবু ফিল ফাসলে, ছাত্ররা ক্লাসরুমে। মানহা উলা ইল আওলাদু, এই ছেলেরা কারা? এই ছেলেরা কারা যদি জিজ্ঞেস করা হয় তাহলে কি বলতে হবে? ও বলে আবার বলতেছে আহুম আবনাউকা, আহুম আবনাউকা,
ওরা কি তোমার ছেলে?
তারা কি তোমার ছেলে?
হুম।
তারা কি তোমার ছেলে?
বুঝতে পেরেছেন?
অ্যান্সার দেওয়া আছে ওস্তাদ জি।
তা বলছে লা, না না, হুম আবনাউ আখি, তারা তোমার ভাতিজা। মান হাউলাই নিসা নাসু, নাসু এই মানুষেরা কারা? হুম হুজ্জাজুন মিন তুর্কিয়া, তারা তুর্কির হাজি। আইনা তুজ্জারু, ব্যবসায়ীরা কোথায়? জাহাবু ইলা সুকি, তারা বাজারে গিয়েছে। মান হাউলাই রিজাল, এই লোকগুলি কারা? হুম দুয়ুফুন, তারা হচ্ছে মেহমান।
মেহমান।
আল ফাল্লাহুনা ফিল হুকুলি ওয়া আবনাউহুম ফিল মাদ্রাসাতি, কৃষকরা জমিতে অর্থাৎ মাঠে। ওয়া আবনাউহুম ফিল মাদ্রাসাতি, আর তাদের সন্তানেরা কোথায়, ছেলেরা কোথায়? বিদ্যালয়। আইনা তুল্লাবুল জুদুদু, নতুন ছাত্ররা কোথায়? বাদুহুম ফিল ফাসলি ওয়া বাদুহুম ইনদাল মুদিরি, তাদের কেউ কেউ ক্লাসরুমে, আবার কেউ কেউ প্রিন্সিপালের কাছে। আমামি তুজ্জারুন, আমামি তুজ্জারুন কিবারুন, আমার চাচারা বড় ব্যবসায়ী। হাউলা ইখওয়াতি, এরা আমার ভাই না বোন, কি হবে?
ইখওয়াতি, এটা লোক।
ভাই।
ভাই।
আইনা আবনাউকা ইয়া আলিয়ু, হে আলী তোমার ছেলেরা কোথায়?
ভাই।
হুম ফিদ দুকান, তারা তো দোকানে, তারা পড়াশোনা করে না, দোকান দিয়ে বসায় রেখেছি। আত-তুল্লাবুল কিবারু ফিল মালআবি ওয়াত-তুল্লাবুস সিগারু ফিল ফাসলি। বুঝতে পেরেছেন?
জি।
তাহলে বলছে বড় ছাত্ররা খেলার মাঠে আর ছোটরা ক্লাসরুমে, এটাই তো হয়। হাউলা ইল ফিতিয়াতু ইখওয়াতুন, এই যুবকেরা পরস্পর ভাই, তারা তারা ভাই ভাই। আবুহুম ইমামু হাযাল মসজিদি, তাদের বাবা হচ্ছে এই মসজিদের ইমাম। হাউলা রিজালু ফাল্লাহুনা মিন ক্বরিয়াতি, এই লোকেরা আমার গ্রামের কৃষক। আইনা তুল্লাবুল জুদুদু, নতুন ছাত্ররা কোথায়? আখরাজু, তারা কি বের হয়ে গেছে? নাম, খরাজু ওয়া যাহাবু ইলাল মাকতাবাতি, তারা বের হয়েছে এবং লাইব্রেরির দিকে গিয়েছে। আহাউলা ইল আতিব্বাউ মুসলিমুনা। বুঝতে পেরেছেন?
হাউলা আতিব্বা মুসলিমিনা, এই ডাক্তাররা মুসলমান। এই ডাক্তাররা কি মুসলমান?
জি, প্রশ্ন।
কে কে বললো মুসলমান?
ডাক্তার। না।
হ্যাঁ, তারা তো ডাক্তার, তাই না?
Yes, sir.
তো নাম হুম মুসলিমুনা।
نعم.
ডাক্তার বলে কি মুসলিম না হবে না?
মুসলমান। মুসলমান তো মুসলিমুনা।
মুসলমান ডাক্তার।
হ্যাঁ, ঠিকই আছে।
মুসলিমুনা।
আচ্ছা, লি আবনাউন সিগারুন, আমার ছোট ছেলে আছে। বাদুহুম ফিল মাদ্রাসাতি, তাদের কেউ কেউ ইবতিদাইয়া, তারা কেউ কেউ প্রাথমিক বিদ্যালয়, ও বাদুহুম ফিল মাদ্রাসাতিল মুতাওয়াসসিতাতি, আবার কেউ কেউ কি মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করে। উক্তুব জামাল কালিমাতিল আতিয়াতি, নিচের বাক্যগুলোর বহুবচন, শব্দগুলোর বহুবচন।
পরে।
কাবিরুন কিবারুন, মুসলিমুন মুসলিমুনা, রজুলুন রিজালুন, ইবনুন আবনাউ, দয়ফুন দুয়ুফুন, ফাতান ফিতিয়াতুন, হাজ্জুন হুজ্জাজুন, আখুন ইখওয়াতুন বা ইখওয়ানুন, সগীরুন সিগারুন, তবিলুন তিওয়ালুন, গনিয়ুন আগনিয়াউ, ফাকিরুন ফুকারাউ।
ফুকারাউ।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।